দর্শক বন্ধুরা, ভারতের পরে এবার পেঁয়াজ নিয়ে কাচ্ছে বাংলাদেশের কৃষক সহ ব্যবসায়ী। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। এই হাট থেকে জানিয়ে দিব আজকের বাজার দরে কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ। যারা কর্মরত আছে, ব্যবসায়ী যারা রয়েছে তাদের সাথে কথা বলে তাদের আত্মনাত অনুভূতি জানিয়ে দেবো, সাধারণ জনগণের আত্মনাত অনুভূতি জানিয়ে দেবো।
সিরিয়াল।
আমরা এখানে একজন ভাইকে দেখতে পাচ্ছি। বড় ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
আল্লাহ রাখবো, ভালোই লাগছে
দিনকাল ভালো যাচ্ছে?
দিনকাল, আল্লাহ ভালোই লিখছে।
পেঁয়াজের আমদানি তো মনে হচ্ছে ভরপুর আমদানি হাটে, অনেক পেঁয়াজ।
হ্যাঁ, গা দিবি আমার তো বিশ গাড়ি।
কয় গাড়ি হবে দাদা ভাই হাটে পেঁয়াজের আমদানি? বিশ গাড়ি। আচ্ছা, এই পেঁয়াজগুলো কোথায় যাবে দাদা ভাই?
হ্যাঁ, ঢাকা চলে যাবি, ঢাকা, চিটাগাং।
বিভিন্ন জেলায় যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম কেমন আছে, বাড়তি না কমতি?
হাজার আটশো, হাজার পনেরোশো ও বাজার তো নাই, পনেরোশো বাজার থাকলে তো গাছ তো বাইশটি।
পনেরোশো বাজার থাকলে গাড়ি তো বাইশ তো।
হ্যাঁ, আর আটশো গেছে, হাজার গেছে, এগারোশো গেছে, এই বাজার।
আজকে কত করে বাজার? কোয়ালিটি ভেদে।
হ্যাঁ, উপরে
আচ্ছা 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 আচ্ছা, এদের পেঁয়াজের বাজার যে এত কম, কৃষকরা তো বাঁচতেছেন এবার।
না, কৃষক একবারে রোদে হারিকেন নিচ্ছে।
আচ্ছা, তো যারা ব্যাপারী আছে তাদের কি অবস্থা এখন?
ব্যাপারও শেষ, ব্যাপার ব্যবসা নাই।
ব্যাপারীরাও শেষ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, যারা এখানকার কর্মরত রয়েছে তারা জানিয়েছেন যে এবছর কৃষক কিন্তু চরম লসের সম্মুখীন হচ্ছে আর কি, তাদের উৎপাদন খরচও তুলতে পারছে না কৃষকরা। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে পেঁয়াজ, যেদিকে চোখ যায় শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, মনে হচ্ছে পেঁয়াজের রাজ্য। দর্শক দর্শক বন্ধুরা, ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না। কে কোথায় থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আপনাদের জেলায় কেমন দাম রয়েছে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। দর্শক বন্ধুরা, আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলো বেচা কেনা হয়েছে সর্বনিম্ন আটশো থেকে শুরু করে সর্বোচ্চ বাজার রয়েছে এক হাজার টাকা প্রতি মণ পেঁয়াজের বাজার রয়েছে। এই কিন্তু রাতারাতি পরিবর্তন হচ্ছে। কালকে আমরা হাট ঘুরে যেমনটি জানতে পেরেছি প্রতি মণ পেঁয়াজ বেচা কেনা হয়েছিল এগারোশো এগারোশো পঞ্চাশ। আজকে এক এক রাতের ব্যবধানে এক থেকে দেড়শো টাকার মতন কমতে হয়েছে পেঁয়াজের বাজার। দর্শক, কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন আপনাদের জেলায় কেমন দাম রয়েছে। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে সবার আগে আপনি কৃষি পণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর সম্পর্কে জানতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনাদের সাথে কিন্তু পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।